দেশের প্রকৃত অবস্থা কি, অর্থনৈতিক অবস্থা কি, ব্যাংকের অবস্থা কি, রিজার্ভের অবস্থা কি, আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা তাদের আত্মীয় স্বজনরা কীভাবে লুটে পুটে খাচ্ছে, এই বিষয়গুলো সরকার কাউকে বুঝতে দিতে চাইছে না। তথ্য গোপন করার জন্যে গণমাধ্যম, বিরোধী দল, সচেতন মহল যেন আসল ঘটনা না জানতে পারে, এজন্যে সরকার নানান ফন্দি ফিকির করছে। কিন্তু বিএনপি সরকারের সেই ফন্দি ফিকির জানিয়ে দিল। আমরাও আপনাদের মাধ্যমে জাতিকে জানিয়ে দিতে চাই। দর্শক, আমরা আলোচনা করছি ২৯ এপ্রিল ২৪। রুহুল কবির রিজভী একটা চমৎকার কথা বলেছেন, পাপ লুকাতে বাংলাদেশ ব্যাংকের সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞা রিজভী। এটা খুবই ইম্পর্টেন্ট। এটা সরকারের সামগ্রিক দৃষ্টিভঙ্গি এবং তাদের সামগ্রিক দর্শন এখান থেকে বোঝা যায়। আসলে এই সরকার যে গণতান্ত্রিক যে মূল্যবোধ তাতে বিশ্বাস করে না। গণতান্ত্রিক মূল্যবোধের মধ্যে ট্রান্সপারেন্সি থাকবে, অ্যাকাউন্টেবিলিটি থাকবে। এর মানে আপনি কোথায় কি করবেন সেগুলো স্বচ্ছতা থাকবে, জনগণকে জানাতে হবে। Peoples have right to know, জনগণের অধিকার রয়েছে জানার। তো এই যে গণতান্ত্রিক মূল্যবোধের বেসিক অনুষঙ্গগুলো, সেগুলোতেই সরকার বিশ্বাস করে না, যার ফলে সব কিছু গোপন রেখে চাইনিজ স্টাইলে দেশ চালাতে চায়, যে কারো কোনো জানার অধিকার থাকবে না, বাস্তবতা গোপন রাখা হবে, জানতে চাইলে তাকে এই করা হবে সেই করা হবে। ধীরে ধীরে এখন সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞার মতো অগণতান্ত্রিক মূল্যবোধের দিকেই সরকার প্রবেশ করছে। বিএনপিকে ধন্যবাদ যে রুহুল কবির রিজভীর মাধ্যমে বিষয়টা জাতিকে জানিয়ে দিয়েছেন যে বাংলাদেশ ব্যাংকের সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞা। শুধু বাংলাদেশ ব্যাংকে না, বিভিন্ন জায়গায় সাংবাদিকদের তথ্য জানতে দেওয়া হচ্ছে না। আর সাংবাদিকদের যে সেলফ সেন্সরশিপ, যে একটা ভয়ের সংস্কৃতি তৈরি করে রাখা হয়েছে, সেটা তো আছেই। অনেক কিছুই সাংবাদিকরা চাইলেও জানতে পারেন না। আওয়ামী লীগের এমপি, মন্ত্রী ও ঘনিষ্ঠজনদের দুর্নীতি, লুটপাট লুকিয়ে রাখার জন্যই বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে বলে মন্তব্য করেছে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এখানে একটা কথা আছে, দেখেন, স্বাভাবিকভাবে গণতান্ত্রিক দেশে সব কিছুতে স্বচ্ছতা থাকবে, জনগণ জানবে, জনগণ প্রশ্ন করবে, সরকার জবাবদিহি করবে। কিন্তু হ্যাঁ, ডিফেন্স রিলেটেড কিছু বিষয় আছে যেগুলো প্রতিবেশী শত্রু দেশ জেনে গেলে সমস্যা আছে, এগুলোর ক্ষেত্রে সিক্রেসি মেনটেন করা হয়। এজন্য রাষ্ট্রীয় সিক্রেসি অ্যাক্ট রয়েছে, অফিসিয়াল সিক্রেটস অ্যাক্ট রয়েছে, অনেক কিছু গোপন রাখতে হয় ডিফেন্স মিলিটারি রিলেটেড কিছু বিষয়। কিন্তু বাংলাদেশ ব্যাংকে এমন কোনো স্পর্শকতার বিষয় নেই যেগুলো সাংবাদিকদের জানতে দেওয়া যাবে না, যেগুলো প্রতিবেশী দেশ অথবা শত্রুরা জেনে ফেললে, তাদের কাছে প্রকাশিত হয়ে ফেললে তারা এই করবে সেই করবে না। বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকরা আর কি জানবে? বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকরা প্রবেশ করলে কি আর জানবে?
এটা গোপন করা কিছু না। পৃথিবীর কোনো দেশে, কোনো গণতান্ত্রিক দেশে তাদের কেন্দ্রীয় ব্যাংকে সাংবাদিক প্রবেশ করতে পারবেন এরকম হয় না। তাহলে কেন এটা করা হচ্ছে? একটাই, রুহুল কবির রিজভী যেটা বলেছেন, কারণ একটাই, যে আসলে সরকারের পাপ লুকাতে। এটা কোনো একটা কাজ সুন্দরভাবে, স্মার্টলি, সুনিপুণভাবে করার জন্য অনেক সময় গোপনীয়তা রক্ষা করতে হয়, এরকম কিছু না, এটা জাস্ট পাপ লুকাতে। রুহুল কবির রিজভী প্রতিনিয়তই মাঠে কোনো না কোনো কাজে নামেন, কখনো বিক্ষোভ মিছিলে, কখনো পথিকদের স্যালাইন, পানি, ছাতা এগুলো বিতরণ করতে। রুহুল কবির রিজভী বলেন, বাংলাদেশ ব্যাংকের সাংবাদিকদের ঢোকা নিষেধ কেন? ব্যাংকে কত টাকা লুট হয়েছে? এত এই লুটকারীরা হচ্ছে আওয়ামী লীগের এমপি মন্ত্রী, না হলে আওয়ামী লীগের ঘনিষ্ঠরা। দেখেন, এটা একেবারেই স্বাভাবিক যে আপনি যদি বিভিন্ন ব্যাংক থেকে, বিভিন্ন প্রাইভেট ব্যাংক থেকে কিংবা সরকারি ব্যাংক থেকে বড় অ্যামাউন্টের লোন নিতে চান, সেটা বাংলাদেশ ব্যাংক থেকে অনুমোদন লাগে। এখন বাংলাদেশ ব্যাংকে আবার ওইভাবে ম্যানেজ করা যায় টাকা পয়সা দিয়ে বিভিন্নভাবে। তো এরকম অনেক বিষয় আছে। এই যে ব্যাংকগুলো ফোকলা করে দিয়েছে, খেয়ে ফেলেছে আওয়ামী লীগের লোকজন, যার ফলে শেষ পর্যন্ত দুর্বল ব্যাংকগুলো শক্তিশালী ব্যাংকগুলোর সাথে একীভূত হওয়ার চেষ্টা করেছিল, শেষ পর্যন্ত আবার পিছু হটছে। মানে এর মানে ব্যাংক ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়েছে। কিভাবে ধ্বংস করেছে? ওই যে নামে বেনামে লোন নিয়ে লুট করেছে, তারপর হচ্ছে ডিফল্টার, মানে লোন পরিশোধের কোনো খবর নেই, খেলাপি, এই হচ্ছে অবস্থা। মানে এইসব চূড়ান্তভাবে অনুমোদন তো বাংলাদেশ ব্যাংক থেকে হতে হয়। অতএব ওখানে সাংবাদিকরা প্রবেশ করলে অনেক জালিয়াতি হয়তো বা ধরা পড়বে, এজন্য এগুলো লুকানোর চেষ্টা। এই লুট ও দুর্নীতির তথ্য যাতে সাংবাদিকরা না পায়, এ কারণে ব্যাংকে সাংবাদিকদের ঢোকা নিষেধ করেছে। কারণ যারা অপরাধী তারা পাপকে লুকিয়ে রাখতে চায়, তাদের দুর্নীতি লুটপাট লুকিয়ে রাখার জন্যই বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে। এর মানে সরকার যতই চেষ্টা করুক কাউকে বুঝতে দিতে চাইছে না, কিন্তু সরকার এই ফন্দি বিএনপি জাতির সামনে তুলে ধরতে পেরেছে। রিজভী বলেন, জাতীয়তাবাদী শক্তির লোকজন যারা সত্যের পথে কথা বলে তারা আজ কারাগারে। যারা ব্যাংক ডাকাতি করেছে, লুটপাট করেছে, নদী খাল বিল দখল করে অন্যায় অবিচার দুর্নীতি করেছে, তারা আজ দুর্দান্ত প্রতাপে সারা দেশে দাপিয়ে বেড়াচ্ছে। তারা সবাই ক্ষমতাসীন দলের লোকজন, এটাই প্রমাণিত। বন উজাড় করে, নদী দখল করে, খাল দখল করে, ভরাট করে আজকে এই ওয়ার্মিংয়ের মধ্যে আমাদেরকে ফেলে দেওয়া হয়েছে, জাতিকে ফেলে দেওয়া হয়েছে। আর আওয়ামী লুটেরারা তারা ঠিকই এসির মধ্যে ঘরে বসে থাকে, তাদের তো আর রাস্তায় নামতে হয় না। তারা নদী খাল দখল করে সেখানে এসি বসিয়ে আরাম খাচ্ছে, আর সাধারণ মানুষ কষ্ট পাচ্ছে।
তো এটা রুহুল কবির রিজভী পারফেক্টলি অ্যাড্রেস করতে পেরেছেন। এই সরকার ক্ষমতায় থাকলে দেশের জনগণের ঘরবাড়ি বিক্রি করে দিবে বলে মন্তব্য করেন তিনি। অলরেডি দিয়েছে, কত মানুষের ঘরবাড়ি বিক্রি করে দিয়েছে, ঘর থেকে উচ্ছেদ করে আওয়ামী লীগের লোকজন দখল করেছে। যেমন দেখেন, আমি সহজ কিছু এক্সাম্পল দিই। জামাত ইসলামীর লোকজনের প্রতিষ্ঠিত ব্যাংক ইসলামী ব্যাংক দখল করা, মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি চট্টগ্রামের আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় দখল করা, এগুলো কি? এগুলোই তো ঘরবাড়ি দখল করা, তার চাইতে আর কি কম আছে? আবার জামাত শিবিরের লোকজন ঘরবাড়ি দোকানপাটও দখল করেছে, এরকম অনেক জায়গায় আছে। এবং বাংলাদেশের বরিশালের গৌরনদী, আগুলজারা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় প্রথম আলোতে খবর এসেছে, বিএনপি নেতার দোকান ভাড়া উঠায় আওয়ামী লীগ, কে ভাড়া দিবে কাকে ভাড়া দিবে এগুলো সব ঠিক করে দেয় আওয়ামী লীগ, ভাড়া আওয়ামী লীগ নেতাকে দিতে, অথচ মালিক বিএনপি নেতা। এটা ঘরবাড়ি দখলের চাইতে আর কি বাকি আছে? সেটা তো করছে। বিএনপির এই নেতা বলেন, এরকম দুর্নীতিগ্রস্ত সরকার ক্ষমতায় থাকলে এটা কি আমাদের দেখতে হবে? প্রতিদিন প্রতিনিয়ত যে যেখানে আছেন সেখান থেকেই কণ্ঠকে আরও জোরালো করতে হবে যাতে সরকারের হৃদকম্পন হয়। আমরা সেটাই চেষ্টা করছি, জনগণকে বোঝানোর চেষ্টা করছি, সরকারের বাস্তবতা তুলে ধরার চেষ্টা করছি। আমরা চাই এই তথ্যগুলো জনগণ জানুক। এজন্য আপনাদেরকে এই সরকারের যত দুর্বলতা আছে এবং বিএনপি জামাত বিরোধী দলগুলো যত সঠিক কাজ করে সবগুলো আমরা তুলে ধরে জনগণকে সচেতন করার চেষ্টা করি। আমরা চাই আপনার হতাশ না হয়ে আমাদের বক্তব্যগুলো মানুষের কাছে পৌঁছে দিবেন। রিজভী বলেন, এই খরতাপে আগুনের মতো পরিবেশে আপনারা আপনাদের কণ্ঠকে উচ্চারিত করেছেন। এরকম যে কোনো প্রতিকূল পরিবেশে শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা থেকে বিদায় করার আগ পর্যন্ত সংগ্রাম করে যেতে হবে। গরমের মধ্যে কোনো আওয়ামী গরম আর পরিবেশের গরম, কোনো গরমে ঘরে বসে থাকা যাবে না, রাজপথে থাকতে হবে, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হতে হবে, আশাবাদী হতে হবে। এভাবেই একদিন গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে।